বেগুন কেটে নিয়ে আসছি, কুমড়া শাক কেটে ধুয়ে নিয়ে আসছি, আর এই ইলিশ মাছ হলদি লবণ দিয়ে মাখিয়ে রেখেছি, আর এখানে কাঁচা লঙ্কা কেটে রেখেছি, আর এখানে এসে রসুন কুমড়ো শাকে দেওয়ার জন্য। দুটো চুলায় করবো, তাড়াতাড়ি হয়ে যাবে।
এ নমিনা না নমিনা এদিকে ঢো।
তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, শাক দিয়ে দিচ্ছি। মাছটা একটু ফিরিয়ে নিচ্ছি। মাছটা একটু হালকা করে ভেজে নিচ্ছি, এখন নামিয়ে নিচ্ছি। শাকে হলদি দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, এগুলি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। এটা জিরে দিয়ে দিচ্ছি, বেগুন দিয়ে দিচ্ছি, হলদি দিয়ে দিচ্ছি, লবণ, জিরা ধনে গুঁড়ি দিয়ে দিচ্ছি। তো অল্প একটু রঙের জন্য শুকনো লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি, চেরা কাঁচা লঙ্কা গুঁড়ি দিয়ে দিচ্ছি। আমি বেগুনটা একটু ভালো করে ভেজে নেব। অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি শাকে। বেগুনটা ভালো করে ভাজা হয়ে গেছে, এখন জল দিয়ে দিচ্ছি। ভাজা বেগুন তো বেশি জল লাগবে না, অল্পই জল দেবো, তো দিয়ে দিচ্ছি।
না।
বেগুনের তরকারি হয়ে গেছে, ভাজা মশলার গুঁড়ি দিয়ে নামিয়ে নেবো।
এ উঠে দিয়ে গেছে
উঠতে পারে তো, নামতে পারে না।
আর ভাজা মশলা এই দেখেন কতক্ষণ করেছি, এখনো রাখিনি, রাখবো। তরকারি হয়ে গেছে, নামিয়ে নিলাম।
আদর না।
নামিয়ে নিচ্ছি। এই যে বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে। এই দেখেন শাক ভাজা, মাছ ভাপা, আর এখানে বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল, এই যে পাতলা ঝোল।
এই যে আমি আজকে হাজারে
কেমন হয়েছে বন্ধুরা আমার এই তিনটা রান্না? যদি ভালো লাগে আপনাদের তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিন।
এই যে ও করতেছে সাবস্ক্রাইব করতে।